উপস্থিত সকল শ্রোতাকে জানাই সোনার তরীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম, এবং সেই সঙ্গে সোনার তরীকে এই মঞ্চে অনুষ্ঠান প্রদানের জন্য বইমেলা কমিটির কাছে আমরা কৃতজ্ঞ। শুরু হচ্ছে কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা আশ্রয়ে আবৃত্তি আলেখ্য বিদ্রোহের গান। কবির শতবর্ষে কবির প্রতি সোনার তরীর শ্রদ্ধার্ঘ্য। অংশগ্রহণে ঐশ্বর্য সাহা, দীপিকা চৌধুরী, টগরিকাতে শম্পা চৌধুরী বসাক, পায়েল দাস সাহা, রানু দত্ত বিশ্বাস, কল্যাণ রায়, সুদীপ্ত সরকার এবং কমল রায়। সংকলন ও পরিচালনা অরুণাভ চৌধুরী। শুরু হচ্ছে সোনার তরীর আবৃত্তি আলেখ্য বিদ্রোহের গান।
বেজে উঠল কি সময়ের ঘড়ি? এসো তবে আজ বিদ্রোহ করি, আমরা সবাই যে যার প্রহরী। উঠুক ডাক। বেজে উঠল কি
বেজে উঠল কি সময়ের ঘড়ি? এসো তবে আজ বিদ্রোহ করি, আমরা সবাই যে যার প্রহরী। উঠুক ডাক, উঠুক তুফান মাটিতে পাহাড়ে, জ্বলুক আগুন গরিবের হাড়ে, কোটি করাঘাত পৌঁছক দ্বারে, ভীরুতা ভাব।
উঠুক কোটি মান
মানব না বাধা, মানব না ক্ষতি, চোখে যুদ্ধের দৃঢ় সম্মতি, রুখবে কে আর এ অগ্রগতি, সাধ্য কার? রুটি দেবে না কো, দেবে না অন্ন, এ লড়াইয়ে তুমি নও প্রসন্ন, চোখ রাঙানিকে করি না গণ্য, ধারি না ধার।
খ্যাতির মুখে
খ্যাতির মুখেতে পদাঘাত করি, করি আমরা যে বিদ্রোহ করি, ছিড়ি দুহাতে শৃঙ্খল দড়ি, মৃত্যুপণ।
দলিল
দিক থেকে দিকে বিদ্রোহ ছোটে, বসে থাকবার বেলা নেই মোটে, রক্তে রক্তে লাল হয়ে ওঠে পূর্ব কোণ। ছিঁড়ি গোলামির দলিলকে ছিঁড়ি, বেপরোয়াদের দলে গিয়ে ভিড়ি, খুঁজি কোনখানে স্বর্গের সিঁড়ি, কোথায় প্রাণ? দেখব ওপরে আজও আছে কারা, খসাবো আঘাতে আকাশের তারা, সারা দুনিয়াকে দেব শেষ নাড়া, ছড়াবো ধান। জানি রক্তে পেছনে ডাকবে সুখের বান।
জানি রক্তে পেছনে ডাকবে সুখের বান।
জানি রক্তে পেছনে ডাকবে সুখের বান।
কারা যেন আজ দুহাতে খুলেছে ভেঙেছে খিল, মিছিলে আমরা নিমগ্ন তাই দোলে মিছিল।
কারা যেন আজ দুহাতে খুলেছে ভেঙেছে খিল, মিছিলে আমরা নিমগ্ন তাই দোলে মিছিল।
দুঃখ যুগের ধারায় ধারায় যারা আনে প্রাণ, যারা তা হারায়।
দুঃখ যুগের ধারায় ধারায় যারা আনে প্রাণ, যারা তা হারায়, তারাই ভরিয়ে তুলেছে সারায় হৃদয় বিল, তারাই এসেছে মিছিলে, আজকে চলে মিছিল।
কে যেন ক্ষুব্ধ ভোমরার চাকে ছুঁড়েছে ঢিল, তাই তো দগ্ধ ভগ্ন পুরনো পথবাতিল।
কে যেন ক্ষুব্ধ ভোমরার চাকে ছুঁড়েছে ঢিল, তাই তো দগ্ধ ভগ্ন পুরনো পথবাতিল। আশ্বিন থেকে বৈশাখে যারা হাওয়ার মতন ছুটে দিশেহারা।
হাতের স্পর্শে কাজ হয় সারা, কাঁপে নিখিল, তারা এলো আজ দুর্বার গতি, চলে মিছিল।
হাতের স্পর্শে কাজ হয় সারা, কাঁপে নিখিল, তারা এলো আজ দুর্বার গতি, চলে মিছিল।
আজকে হালকা হাওয়ায় উড়ুক একক চিল, জনতরঙ্গে আমরা ক্ষিপ্ত ঢেউ ফেনিল।
আজকে হালকা হাওয়ায় উড়ুক একক চিল, জনতরঙ্গে আমরা ক্ষিপ্ত ঢেউ ফেনিল। উধাও আলোর নিচে সমারোহ, মিলিত প্রাণের একই বিদ্রোহ, ফিরে তাকানোর নেই ভীরু মোহ, কি গতিশীল।
সবাই এসেছে, তুমি আসনি কো, ডাকে মিছিল।
একটি কথায় ব্যক্ত চেতনা, আকাশে নীল, দৃষ্টি সেখানে, তাই তো পদ ধ্বনিতে মিল।
একটি কথায় ব্যক্ত চেতনা, আকাশে নীল, দৃষ্টি সেখানে, তাই তো পদ ধ্বনিতে মিল। সামনে মৃত্যু কবলিত তার, থাক অরণ্য থাক না পাহাড়, ব্যর্থ নোঙর নদী হব পার, খুঁটি শিথিল। আমরা এসেছি মিছিলে, গর্জে ওঠে মিছিল। আমরা এসেছি মিছিলে, গর্জে ওঠে মিছিল। আমরা এসেছি মিছিলে, গর্জে ওঠে মিছিল।
হে
মহামানব, একবার এসো ফিরে, শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরের ভিড়ে। এখানে মৃত্যু হানা দেয় বারবার, লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার।
এই যে আকাশ, দিগন্ত, মাঠ, স্বপ্নে সবুজ মাটি, নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাঁটি।
কোথাও নেই কোপার, মারিও মড়ক মন্বন্তর, ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল।
এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল, ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো। হে মহামানব, এখানে শুকনো পাতায় আগুন জ্বালো।
হে মহামানব, এখানে শুকনো পাতায় আগুন জ্বালো।
ব্যাহত জীবনযাত্রা, চুপি চুপি কান্না বও বুকে। হে নীড় বিহারী সঙ্গী, আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার, পায়ে পায়ে বাঁধা ঠেলে।
তবু আজও বিস্ময় আমার, ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস, তাদের করেছ ক্ষমা, ডেকেছ নিজের সর্বনাশ।
তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষতে জমায়, তাদেরই দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায়।
তাদেরই দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায়।
লোভের পাপে দুর্গ গম্বুজ ও প্রাসাদে মিনারে তুমি যে পেতেছ হাত, আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ দাও যদি বারংবার হবে তা নিষ্ফল, তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবল।
অভিশাপ দাও যদি বারংবার হবে তা নিষ্ফল, তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবল।
তুমি তো প্রহর গোনো, তারা মুদ্রা গোনে কোটি কোটি, তাদের ভাণ্ডার পূর্ণ।
শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে, হাতছানি দিয়ে কাছে ডাকে, কুচ্ছটি তোমার চোখে, তুমি ঘুরে ফেরো দুর্বিপাকে।
পৃথিবী উদাস, শোনো হে দুনিয়াদার, সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড়, দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড়, সামনে পেছনে কোথাও পাবে না পার।
কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার? এই মুহূর্তে জবাব দেবে কি তার?
লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজাড় গ্রাম, সুদ ও আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই। কৃপণ পৃথিবী
লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র, লোলুপ রসনা মেলা পৃথিবীতে, বাড়াও ও হাত তাকে ছিঁড়ে নিতে। লোভের মাথায় পদাঘাত হানো, আনো রক্তের ভাগীরথী আনো।
দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর পর, মেলো চোখ আজ ভাঙো সে ফাঁদ, হাঁকো দিকে দিকে সিংহনাদ। তোমার ফসল তোমার মাটি, তাদের জীবন মরণ কাঠি, তোমার চেতনা চালিত হাতে এখনো কাঁপবে আশঙ্কাতে। স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে শোনো তাকি, এখনো কি তুমি আমি স্বতন্ত্র? করো আবৃত্তি, হাঁকো সে মন্ত্র।
শোন রে মালিক, শোন রে মজুতদার, তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড়, হিসাব কি দিবি তার? প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি? আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। শোন রে মজুতদার, ফসল ফলানো মাটিতে রোপণ করব তোকে এবার।
তারপর বহু শত যুগ পরে
ভবিষ্যতে কোনো জাদুঘরে
নৃতত্ত্ববিদ হয়রান হয়ে মুছবে কপাল তার।
মজুতদার মানুষের হাড়ে মিল খুঁজে পাওয়া ভার।
তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুতদার মানুষ ছিল কি, জবাব মেলে না তার।
তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতে কোন জাদুঘরে নৃতত্ত্ববিদ হয়রান হয়ে মুছবে কপাল তার। মজুতদার মানুষের হাড়ে মিল খুঁজে পাওয়া ভার। তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুতদার মানুষ ছিল কি, জবাব মেলে না তার।
আজ আর বিমূঢ় আস্ফালন নয়, দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়।
আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি, দুহাতে বাজাও প্রতিশোধে উন্মত্ততা মামা, প্রার্থনা করো। হে জীবন, হে যুগসন্ধিকালের চেতনা, আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি প্রাণে আর মনে দাও। শীতের শেষে তুষার গলানো উত্তাপ টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী। শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি।
তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক ঝড়ে বন্যায় ভাঙুক ঘর।
তা যদি না হয় বুঝবো তুমি তো মানুষ নও, গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বও। ভারতবর্ষ মাটি দেয়নি কো, দেয়নি জল,
দেয়নি তোমার মুখেতে অন্ন, বাহুতে বল। পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠাই।
তা যদি
না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক ঝড়ে বন্যায় ভাঙুক ঘর। তা যদি না হয় বুঝবো তুমি তো মানুষ নও, গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বও। ভারতবর্ষ মাটি দেয়নি কো দেয়নি জল, দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে বল। পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠায়। ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠায়।
ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠাই।
সোনার তরীর নিবেদন শুনলাম। ছোট্ট ভার্গব মণ্ডল, ভার্গব মণ্ডল ছুটতে চলে আসবে, আর প্রাঞ্জল দাস এবং আনন্দ লহরী প্রস্তুত হয়ে নেবে। আর সবাইকেই বলছি সময় সম্পর্কে সচেতন হন। এখনো আমাদের অনেক শিল্পী আছেন, কিন্তু আমরা সময়